যাবিন সাওবা কেউ যদি সোমবার বর্কত্পূর্ণ রাত এই সোমবারে আমার রাসুরুল্লাহ দুনিয়াতে এসেছিলেন সপ্তাহে রোজার রাখারও স্বয়াব আছে এই দিনে কোনো ব্যক্তি যদি সোমবারই সার নামাজ পড়ে সুন্দরভাবে মেউজু করে কেবলামুখী হয়ে বসে ইয়াজ জেলালি অলি ক্রম একশোবার ৩০ তিরিশবার দুরুষ শরীফ পরে তিনবার সুরাই ইখলাস পরে তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস পরে দশবার দুরস শরীফ পরে আল্লাহর কাছে কোনো দোয়া করে আমার রব্বুল আলমিনের কাছে দোয়া করতে দেরি হবে কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করতে দেরি করবেন না আমার আল্লাহর কাছে যদি চান আপনি ঋণ থাকেন আপনি খারাপ অবস্থায় থাকেন যত বিপদ আপদে থাকেন আমার আল্লাহর কাছে যদি কোনো কিছু চান আমার রব্বুল আলমিন সাথে সাথে দিয়ে দি Baby, but Allahumma...